Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি জাফরান ও গোট মিল্ক দিয়ে কিভাবে সাবান তৈরি করা যায় সেটাই, এবং সেটা কিভাবে আমি তৈরি করব সেটা দেখার জন্য তোমাদেরকে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তাই আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। চলো দেখো আমি কিভাবে ঝটপট জাফরান সোপটা তৈরি করছি। চলো
বন্ধুরা, জাফরান সোপ তৈরি করার জন্য দেখো আমি জাফরান নিয়ে নিয়েছি আর মিল্ক নিয়ে নিয়েছি। মিল্কের মধ্যে জাফরানটা আমি মিশিয়ে দিচ্ছি। এইভাবে আমি 10 মিনিট রেখে দেব, তারপর আমি সাবানটা তৈরি করব। বন্ধুরা দেখো আমি সোপ বেস নিয়ে নিয়েছি। সোপ বেসগুলো এবার টুকরো টুকরো করে কেটে নেব। দেখো বন্ধুরা, সোপ বেসগুলো একদম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সোপ বেসের টুকরোগুলো বন্ধুরা ভালো করে গলিয়ে নেব। বন্ধুরা দেখো সোপ বেসের টুকরোগুলো একদম সম্পূর্ণ গলে গেছে। এবার আমি জাফরান ভেজানো মিল্কটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ঢেলে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এইভাবেই 2 ঘন্টা রেখে দেবো, তাহলে সাবানটা পুরো তৈরি হয়ে যাবে। সাবানটা সম্পূর্ণ রেডি হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কালারটা কেমন হলো। দেখো বন্ধুরা, 2 ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সাবান একদম রেডি হয়ে গেছে। এই যে দেখো কালারটা দারুণ কালার এসেছে। এই যে জাফরান সোপ একদম রেডি।
বন্ধুরা, জাফরান সোপ একদম রেডি। তোমাদেরকে তো আমি ভালো করে দেখিয়ে দিলাম কতটা পারফেক্ট সাবান তৈরি হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে ঝটপট জাফরান সোপ তৈরি করে ইউজ করো। জাফরান সোপ কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুবই উপকারী, ত্বকের গভীরে গিয়ে আমাদের স্কিনকে পরিষ্কার রাখে, ফর্সা গ্লোয়িং করে। আজকে এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, বাই।